আজকের স্পেশাল অফার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটার সোফা
এইটা বিশ হাজার টাকা ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নিতে পারবে আমাদের কাছ থেকে একবার পাইকারি রেটে। এই যে ডিজাইনটা, যে স্ট্রাকচারটা, এটা কিন্তু লাভের মতোই কিন্তু গাড়ি করা, এবং পায়াগুলোও কিন্তু দেখেন একটা কাঠের উপরে ডলক করা।
হুম, একটা কাঠের উপর করা।
এটা আমার কাছ থেকে গ্যারান্টি নেবে বিশ বছরের।
হুম, বিশ বছর।
সিম্পলের ভিতরে যারা একদম কমে চাচ্ছে তারা এই সোফাটা আমার কাছ থেকে নিতে পারবে।
হুম হুম এটা নিতে পারবে আমি। হুম, এই যে এই যে দেখেন, হ্যাঁ ফাইভ সিট তো আছেই না।
বসা যায়, আমি নিজেই বসে দেখাচ্ছি, এখানেও বসতে পারবে, টুলে বসতে পারবে, সোফার সিটে বসতে পারবে। মিনিস্টার সোফা দুইটা কালার আছে, টু টু ওয়ান পাঁচ সিটার।
হ্যাঁ, এগুলো কি ফর্ম উঠানো যায়?
হ্যাঁ, এই যে উঠানো যায় চার ইঞ্চি ফোম দিয়েও। আমার একটা ভাইরাল সোফা আছে, এটা কিন্তু আমার সবচেয়ে রানিং সোফা বললেই চলে।
আচ্ছা, বা এটা ভাইরাল সোফা। হুম
এটা কিন্তু টু টু ওয়ান পাঁচ সিটার, ঝর্ণা প্রিন্টের কাপড়, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ
দেখেন পায়া সহ কিন্তু অ্যাসেস করা।
ভাই, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদিল আফফান ফার্নিচারে। আর আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচার মানেই কিন্তু একদম সোফার রাজ্য, কারণ এত সুন্দর সুন্দর সোফার কালেকশন কিন্তু আপনারা শুধুমাত্র ভাইয়াদের কাছ থেকে পাবেন, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে সবগুলো সোফা। আপনারা কিন্তু আজকে যেগুলো দেখাবো এগুলো তো নিতে পারবেনই, এবং ইচ্ছা করলে নিজের মতো করেও সাজিয়ে নিতে পারবেন সোফাগুলো। তো অবশ্যই অবশ্যই যারা উন্নত মানের সোফা চান তারা কিন্তু আসতে পারেন আদিল আফফান ফার্নিচারে, বা অনলাইনেও অর্ডার করতে পারেন। তো আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের জজ ভাই, ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি ভাই। প্রথমেই আমি শুনতে চাই আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে?
আজকের স্পেশাল অফার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটার সোফা।
ওকে, তো ভিউয়ার্স আমরা সবকিছুই দেখবো আস্তে আস্তে, আপনারা পুরো ভিডিওতে থাকবেন। ভাইয়া যারা সামনাসামনি আসবে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আসা ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে পূর্ব দিকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, তো ভিউয়ার্স এত সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক আছে। তো আমরা হচ্ছে ভাইয়া প্রথমে কোন কালেকশন দেখবো?
আজকে প্রথমে কর্নার থেকে শুরু করব, কর্নার সোফা থেকে।
কর্নার।
জি,
আচ্ছা, কর্নার নাকি ভাই বিশ হাজার টাকারও আছে?
বিশ হাজার টাকা কর্নার আছে, আজকে সবগুলাই দেখাবো ইনশাল্লাহ।
সবগুলোই দেখাবো আজকে আমরা, দামি আগে দেখবো।
জি
ভিউয়ার্স আমি দেখাই আস্তে আস্তে। এই দেখেন কত সুন্দর সুন্দর কর্নার, এগুলো কিন্তু সবগুলো একে একে আপনাদেরকে ডিটেলস আমরা দেখাবো এবং হচ্ছে দামগুলো সম্পর্কে ধারণা দেবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ভাই শেষ থেকে শুরু করি আজকে। হ্যাঁ ভাই, এত সুন্দর একটা সোফার কালেকশন দেখতে পাচ্ছি, এবং ভাই এটা অনেক বড় না?
জি, শেষ থেকে শুরু করব।
অনেক বড়।
জি, অনেক বড়, এবং এই ডিজাইনটাকে কিন্তু আমি লাভ ডিজাইন বলি।
হ্যাঁ,
লাভ ডিজাইন বলার কারণ হচ্ছে এই যে ডিজাইনটা, যে স্ট্রাকচারটা, এটা কিন্তু লাভের মতোই কিন্তু গাড়ি করা।
লাভ ডিজাইন। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম ভাই একটু সাইডের ডিজাইনটা আমি দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন।
এই যে সাইডের ডিজাইনটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে, এই যে দেখেন সেগুন কাঠের উপরে হাতের নকশা খোদাই করা, এবং পায়াগুলোও কিন্তু দেখেন একটা কাঠের উপরে ডলক করা।
হুম হুম একটা কাঠের উপর করা, এবং এই যে দেখেন মিনার গুলো কত সুন্দর লাগতেছে। আচ্ছা, আমি যদি ভিউয়ার্স এদিক থেকে আপনাদেরকে যদি ভাইয়া যে বললো লাভ ডিজাইন, লাভ ডিজাইনটা যদি দেখাই ভাই দেখেন কি সুন্দর, এবং কাঠের ফিনিশিং গুলো কিন্তু অসাধারণ।
জি
এই যে দেখেন কর্নারটাও অসাধারণ না ভাইয়া?
জি, এই যে দেখেন কর্নারটা কিন্তু দুইটা মিনার আছে, তারপরে এই যে ড্রয়ারটাও কিন্তু, হ্যাঁ,
হুম এই যে দেখেন বিশাল একটা ডয়ার দিয়ে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এবং এগুলো কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে ভাই এগুলো শক্তপোক্ত করে বানানো হয়েছে। হ্যাঁ
এবং এই যে দেখেন আমি কিন্তু বালি সরাই দিলে কিন্তু আরো সুন্দর লাগে, ডায়মন্ড করা, এবং সামনের যে হাইসাগুলো কিন্তু নকশা করা।
ও ভাই দেখছেন অসাধারণ। এই যে এটা একটা অসাধারণ একটা ভিউয়ার্স প্রোডাক্ট, আপনারা কিন্তু এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজছেন তারা এটা নিতে পারেন। আমি আবারও যদি পুরোটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন, বালিশ ছাড়াও অসাধারণ এবং বালিশ সহ কিন্তু আপনারা নিতে পারবেন।
এই সোফা সেটটা কিন্তু ভাই ছয় সিট, পাঁচ সিট না, হ্যাঁ ছয় সিট, তিনটা টু সিট, এই পাশে টু সিট, ওই পাশে টু সিট, এই পাশে টু সিট, এ হচ্ছে ছয় সিট।
ছয় সিট। হুম আচ্ছা হুম আচ্ছা ছয় সিট।
সাথে পাচ্ছেন একটা ড্রয়ার, ড্রয়ারের উপরেও কিন্তু একটা গাড়ি করা, প্লাস কর্নারটাও কিন্তু ওই লাভ ডিজাইনটা।
হুম হ্যাঁ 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 লাভ ডিজাইনটা। আচ্ছা ভাই, এগুলোর ফর্ম কত ইঞ্চি দিচ্ছেন?
এগুলা ফোম দিচ্ছি আমরা চার ইঞ্চি, যা দিচ্ছি তাই বলে দিচ্ছি, আর লোকচুরি কিছু নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, আর যেগুলো কাঠ উপরে দেখবেন সবগুলো হচ্ছে সেগুন কাঠ।
চার ইঞ্চি যেহেতু দিচ্ছি চার ইঞ্চি বলতেছি। বাইরে যে কাঠগুলো দেখা যায় সেগুন কাঠ, ভেতরের কাঠটা হচ্ছে কেরোসিন কাঠ।
হুম
এটা আমার কাছ থেকে গ্যারান্টি নেবে বিশ বছরের।
হুম বিশ বছরের গ্যারান্টি। প্রথমে বলে দিলাম সবগুলো সেম সোফাতে থাকবে, কোনো আলাদা থেকে বলে দিব।
জি,
ভাই দাম কত রাখবেন এটা?
এটার দাম নেব পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা এই বিশাল সোফা।
জি জি।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
এরপর হচ্ছে এই যে আর একটা প্রিমিয়াম সেগমেন্ট, এর ভিতরে সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
ও ভাই, এটার ভাই আমি একটু লিকারটা কাছ থেকে দেখাইতেছি, দেখেন অসাধারণ ভাই, এগুলো আসলে দক্ষ কারিগর ছাড়া সম্ভব না।
এটা ফিনিশিং কিন্তু নিখুঁত ফিনিশিং।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে কি বলবো, অনেক সুন্দর। এবং কাঠের ফিনিশিংও যদি দেখাই, আমি কি সাইডের ডিজাইনটা ভাই দেখাই। হ্যাঁ এই যে অসাধারণ।
এটা ডিজাইনটা এক কথায় অসাধারণ।
তো আপনারা এক কালারের মধ্যে যারা সোফা যাচ্ছেন এটা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর একটা কাপড় দেওয়া হয়েছে। এবং এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এই দেখছেন
এই যে দেখেন আপনি কাঠের যে ফিনিশিংটা এবং এই যে দড়িটা যে টানতেছে, দড়িটা কিন্তু একদম নিখুঁত ভাবে টান দেওয়া।
ভাই রে ভাই, মানে নিখুঁত নিখুঁত। হ্যাঁ আচ্ছা, এই যে এটা দেখেন, হ্যাঁ
অর্থাৎ এই যে উপরের যে নকশাটা, উপরের নকশাটার সাথে কিন্তু এই যে পুরোটা সোফার ভিতরে ওই হাইসাটা করা।
এই যে, হ্যাঁ এই যে দেখেন, মানে ভাইয়াদের এখানে আপনারা আসলে ফেরত যাওয়ার উপায় নেই, কারণ ভাই এত সোফার কালেকশন, হ্যাঁ সব ধরনের আছে, সব সময় থাকে।
জি, সব সময়, সব সময় থাকে। জি,
কারণ এই যে বিশাল সোফা শোরুম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানা থেকে সবগুলো প্রোডাক্ট তৈরি হয়ে আসে এখানে। তো কত পড়বে ভাই এটার দাম?
এটার দাম রাখবো আমরা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে।
জি, যদি এটার ভিতরে এই যে আর একটা কালার আছে, এটাও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখি, এই এই যে দেখেন কোনটা ভাই, এই যে এটা।
এই যে হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, যারা মনে করেন যে আপনার একটু মানে
আমার এই ডিজাইনটা সবচেয়ে বেশি চলতেছে, তো এই জন্য আমরা সবসময় রাখি।
এটা চলতেছে।
এই যে দেখেন,
ওকে ভাই, ডায়মন্ড গুলোর কারণে কিন্তু অসাধারণ লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, ডায়মন্ড গুলোর কারণে অসাধারণ। এবং যারা মনে করেন যে আপনার বাসায় একটু অপরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারা এই কালারটা নিতে পারেন, তাই না ভাইয়া?
জি, এবং শিলিগুলা দেখেন ভাই, এই যে দেখেন শিলিগুলা কিন্তু এক লেভেলের শিলি, কোনো তেরা বেঁকা নাই না, একদম নিখুঁত ভাবে করা।
দেখেন এইখান থেকে দেখেন, মানে সেলাইও বেঁকা নেই। আচ্ছা ওকে, এই দেখেন,
এবং এই যে হাতলগুলোও কিন্তু শিলি করা।
দেখেন সবগুলো দেখেন, এখানের এই কাজগুলো দেখেন এবং সেলাইগুলো দেখেন, সবগুলো মনে হচ্ছে যে একদম মানে কম্পিউটার দিয়ে করা, এমন একটা মনে হচ্ছে যে একদম কপি করা।
এবং আর একটা জিনিস দেখেন, এই যে রাউন্ড, যে এই রাউন্ডটা কিন্তু পুরাটা দেখেন এক কিনার থেকে আর এক কিনার এক লেভেলে, কোনো আঁকা বাঁকা নাই না।
হুম হ্যাঁ এক লেভেলে। ভাই এগুলো তো হাতেই তৈরি নাকি? হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা মেশিন স্প্রে না, ইয়া নকশাটা তো হাতে, হ্যাঁ তাতেই দেখেন ভিউয়ার্স কত সুন্দর ফিনিশিং, আমি তাই বলতেছি, এবং সবগুলো কিন্তু হাতেই করা।
এগুলো আপনার নকশাগুলো হাতে করা, লেকারগুলো আপনার মেশিন স্প্রে করা। নকশাগুলো হাতে খোদাই করা,
ভাই এটা তাহলে একই দাম পড়বে ষাট হাজার টাকা।
একই দাম থাকবে ষাট হাজার টাকা।
এবং আরো ভিউয়ার্স অনেক আছে, আমরা দ্রুত দেখাই দিচ্ছি।
এরপর হচ্ছে এই যে আরেকটা আমার সিম্পলের ভিতরে যারা একদম কমে চাচ্ছে তারা এই সোফাটা আমার কাছ থেকে নিতে পারবে।
হুম হুম এটা নিতে পারবে। আমি একটু সাইডের ভিউটা দেখাই।
জি, সাইডে যে কাপড় দেয় সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে মিক্সড করা।
ওকে, এই যে দেখেন ভাই কি ভারী, হ্যাঁ কাঠ দিয়ে করা হয়েছে।
জি, এই যে সামনে কিন্তু টন আছে সেগুন কাঠের, এখানেও কিন্তু নকশা করা, এগুলো কিন্তু হাতে খোদাই করা নকশা।
হুম হুম এইখানে নকশা করা, এই যেগুলো, হ্যাঁ।
হ্যাঁ, সবগুলোই।
এবং এই যে দেখেন সাইডের ডিজাইনটাও অসাধারণ।
জি, এই যে কর্নারটা দেখেন, কর্নারটাও কিন্তু কার্ভ করা, অনেক সুন্দর।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এইটাও আপনারা কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন ভিউয়ার্স। এখানে একটা কিন্তু একদম ট্রে ড্রয়ার করা হয়েছে।
ড্রায়ার, ড্রায়ার আছে। জি,
হ্যাঁ আচ্ছা ভাই এটা কত দাম পড়বে?
এটার দাম রাখবো আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর আরো দেখি ভিউয়ার্স, এইটা দেখি।
এরপরে হচ্ছে আর একটা কর্নার সোফা আছে এস এস এর।
হুম এসএস এর। আচ্ছা মানে এসএস এর পায়া দিছেন ভাই, এই যে দেখেন এসএস এর পায়া, সুন্দর একটা পায়া দেওয়া হয়েছে।
জি জি
ওকে, তো এইটা আপনারা এক কালারের মধ্যে নিতে পারবেন।
জি, এবং এই যে সাইডে কিন্তু এই যে দেখেন গোল্ডেন এসএস করা এবং পায়াগুলোও কিন্তু নিখুঁত ভাবে একটা নতুন পায়া, বল বলের মতো।
হুম আচ্ছা হুম হুম এবং উঁচু থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি
ভাই এখানে গ্লাসও দেওয়া আছে দেখতেছি।
হ্যাঁ, গ্লাস করা আছে।
ওকে, যারা এক কালার চান ভিউয়ার্স, এবং আপনারা কিন্তু বালিশগুলো খুব সুন্দর ডিজাইনের পাবেন, তারা নিতে পারবেন। ভাই কত পড়বে এটা?
এটার দাম রাখবো, এটার সাথে একটা টেবিল আছে, টেবিল সহ রাখবো আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা মাত্র।
জি,
ওকে, আমরা আরো একটা দেখাই, এই যে আরেকটা আছে ভাই
এরপরে আরেকটা আছে, এটা আমি দেখাইছি অলরেডি।
দেখাইছেন। আচ্ছা
এটা এটা যেহেতু বেশি ছিল প্রথমে বললাম, এটা আমাদের সবসময় ষাট হাজার টাকা।
কত কত জানি বলছিলেন? ষাট হাজার, ষাট হাজার। তারপর এই যে আরেকটা,
এরপরে যে আরেকটা সোফা আছে নৌকা ডিজাইনের কর্নার সোফা।
আচ্ছা নৌকা ডিজাইন।
জি,
আমরা ভাই এই সাইডটা একটু দেখাই দর্শকদেরকে, দেখেন কত সুন্দর দোতলার মতন করা আছে, দুই সাইডে দুইটা টুল,
এইখানে কিন্তু টুল রয়েছে ভাই, এই যে দুই পাশে দুইটা টুল। হ্যাঁ, এবং ডিজাইনটা দেখেন হাতে খোদাই করা কতটুকু ফিনিশিং কাঠের।
দেখছেন ভাই?
এইখানে এখানেও কিন্তু হাতল কাঠ, এখানেও কাঠ।
হুম হুম এগুলো তো ইচ্ছে করলে বসতে পারবে ভাই। হুম এই যে এই যে দেখেন, হ্যাঁ ফাইভ সিট তো আছেই।
হ্যাঁ, বসা যায়, আমি নিজেই বসে দেখাচ্ছি। এখানেও বসতে পারবে, টুলে বসতে পারবে, সুপার সিটে বসতে পারবে। জি, তারপরে এই যে দেখেন যে সাইডের সিলিগুলা, এই যে দেখেন এখানে কিন্তু সৌন্দর্যের জন্য রৈতন ডিজাইন করা, প্লাস এই যে সিটটাতেও কিন্তু পুরাটা সোফায়।
এই যে দেখেন কত সুন্দর। হুম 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 এই যে দেখেন, দেখছেন কত সুন্দর করে কিন্তু করা হয়েছে। এবং এই যে এই কর্নারটা অনেক সুন্দর। হ্যাঁ
কর্নারটা দেখা দিয়ে দেখেন কত সুন্দর করে নকশা করা, এই যে দেখেন কি একটা অসাধারণ কিন্তু ডিজাইন করা এখানেও, এবং কানটা গুলোও কিন্তু অনেক সুন্দর।
হুম অসাধারণ। হ্যাঁ আসলে এখানে আবার ট্রেও আছে, হ্যাঁ ড্রয়ারও আছে।
যে ড্রয়ার রয়েছে, এই যে ড্রয়ার।
আচ্ছা বাহ, অসাধারণ একটা কাপড় দিয়ে কিন্তু করা হয়েছে ভিউয়ার্স। এটা যারা নিবে ভাই কত টাকা দাম পড়বে?
এটা ভাই আমার পাইকারি রেট নিতে পারবে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা ছত্রিশ হাজার টাকা।
জি
মানে ভাইয়াদের এখানে আপনারা অবশ্যই যেটাই নেন না কেন পাইকারি পাবেন, কারণ নিজস্ব কারখানা থেকে তৈরি।
হ্যাঁ,
তারপর ভাই এই যে এইটা দেখি, হ্যাঁ
এই যে এটা কিন্তু আমার আরেকটা নতুন ডিজাইন আছে, এটা এই ডিজাইনটা এখান থেকে দেখা দিচ্ছি, তাহলে সুন্দর করে দেখতে পারবে।
এইখান থেকে দেখাবো না। এই ও সেই
এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু দেখেন, এক কথায় অসাধারণ এই ডিজাইনটা, হাতেও কিন্তু নকশা করা আছে।
হুম হ্যাঁ আচ্ছা, বা এইখানে দেখেন এসএস এসএস দেয়া আছে।
জি, এখানে এসএস, অনেকে এসএস দেয় না, কাঠ দেয় বা কাপড় দেয়, আমরা এটা এসএস দিচ্ছি সুন্দরের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে। এবং ভাই এখানেও দিচ্ছেন তো নাটাইগুলাই দিচ্ছেন, মানে
এবং নাটাইগুলাতেও দিছি। এবং কানগুলা দেখেন, কানগুলো কিন্তু অনেক বড়, দুই পাশে দুইটা কান, এখানেও নকশা, এখানেও নকশা।
অনেক বড় কান। হুম হুম আচ্ছা, তাহলে এটা কত দাম পড়বে ভাই?
এটার দাম রাখবো আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। বিষয় এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি,
তারপর ভাইয়া
এরপরে যে আরেকটা শাটার সোফা বলি, এই যে শাটারের মতো থাকার কারণে এটা হচ্ছে আমরা শাটার কর্নার।
হ্যাঁ হুম এবং এটাতে ভাই হুম নকশা করা ভাই এখানে ফাঁকা কেন?
এখানে কিন্তু নকশা করা, এখানে টুল আছে, যে আমার জায়গা স্বল্পতার কারণে এই যে আমি দেখা দিচ্ছি, এই যে টুলটা এখানে থাকবে।
টুল আছে, এই যে এই টুলগুলো, হ্যাঁ এই টুলগুলো কিন্তু থাকবে। আচ্ছা বাহ অসাধারণ।
হ্যাঁ, দুই পাশে দুইটা টুল।
এবং এখানে হাত রাখার জন্য নরম করা হয়েছে।
জি জি জি,
বাহ, তো আমি একটু পুরোটা দেখাই দিই ভিউয়ার্স। এখানে কিন্তু আপনারা দুইটা ছোট ছোট বালিশও পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা বালিশ থাকবে, এখানে নকশা করা, প্লাস হচ্ছে যে বালিশগুলা কিন্তু লেজ লাগানো আছে।
হ্যাঁ হুম আচ্ছা, এই যে লেজ লাগানো, হ্যাঁ
জি, পুরো সোফাটাই কিন্তু সুইট ভেলভেট কাপড়।
অসাধারণ অসাধারণ।
এবং নকশাগুলো দেখেন, এই যে দেখা দিচ্ছি আমি নকশাগুলা কত সুন্দর করে নকশা করা।
এই দেখেন, মানে ভাইয়াদের এখানে ভিউয়ার্স কাজের ফিনিশিং দেখলে মন ভরে যায়। আপনারা আসবেন নিবেন না এমন হবেই না। দেখেন এখানেও কিন্তু কি বলে সেলাই দিয়ে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ আচ্ছা ভাইয়া এটার দাম কত রাখবেন?
জি জি, এটার দাম নিচ্ছি আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি,
তো ভিউয়ার্স আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে ভাইয়াদের এখানে কিন্তু তেরো হাজার পাঁচশো টাকার সোফা আছে, বিশ হাজার টাকা কর্নার আছে, সেগুলো দেখাবো।
ওইগুলা ওইগুলাও দেখাবো ইনশাল্লাহ ভিডিওর ভিতরে।
এরপর কি দেখাবো?
এরপরে আমাদের আরেকটা কর্নার আছে।
এই এইখানে ভাই এই কর্নারটা এইটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স আমি আপনাদেরকে।
হ্যাঁ জি জি,
দেখেন ভাই এটাও তো ভাই লিকার ফিনিশিংটা অসাধারণ হয়েছে এটাও।
এটা ডিজাইন আমি একটা দেখাচ্ছি আপনাকে, যেগুলো ওই যে ষাট হাজার টাকা বললাম ওইটারই কপি, একটু যারা কম দামে নিতে চায় তাদের জন্য এই সোফাটা বেস্ট।
হুম হ্যাঁ হ্যাঁ তাদের জন্য। আচ্ছা এই যে দেখেন এটাও কিন্তু ওই সেমই, কিন্তু এটা কম কেন হলো?
জি, এটা কিন্তু ওই যে দেখেন ব্যাগে কিন্তু সেলাই করা আছে।
হ্যাঁ ডিজাইন আছে, হ্যাঁ এটা একটু কমের মধ্যে পাবে ভাই।
হ্যাঁ, কমের ভিতরে পাবে।
আচ্ছা এটা
এবং এটা আর ওইটা কিন্তু সেম ফোম, সেম ডিজাইন, সামনের ব্যাগে পরিবর্তন, গাড়িতে পরিবর্তন।
হুম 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 আচ্ছা
ওইটা গাড়ি নকশা, এটা গাড়ি নাই, শুধু নাটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটাই ব্যাগ করা, এটা ব্যাগ ছাড়া।
আচ্ছা আচ্ছা এই কারণে কিন্তু ভিউয়ার্স দামটা কমবে।
জি,
আপনারা অবশ্যই ভুল বুঝবেন না, ভাইয়াদের কাছে শুনে নেবেন যে এটার দাম কেন বেশি, এটার দাম কেন কম। ভাই এটা কত পড়বে তাহলে?
এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এরপরে ওই যে আমি যারা বিশ হাজার টাকা কর্নার বলছি ওইগুলাই দেখাবো।
তারপর কোনটা দেখি ভাই? বিশ হাজার টাকার কর্নার সোফা দেখাবো আমরা। এইটা নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা এইটা বিশ হাজার টাকা ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছে পাবে তো?
নিতে পারবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, যে কোনো কালারও নিতে পারবে অর্ডার দিয়ে।
আচ্ছা এই যে দেখেন দুই, মানে ভাই এটা পুরোটা ভেলভেট।
এটা কিন্তু পুরো সুইট বলবে, এটা দুইটা কালার কম্বিনেশন করা।
এই যে দেখেন, হ্যাঁ একদম যেটাই দেখেন না কেন ভেলভেট কাপড়।
জি, আজকের অফারটা শুধু একবার পাইকারি রেটে। এই যে সামনে যে কাঠটা দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা সেগুন, ওকে এই যে দেখেন সেগুন কাঠ, এখানেও কিন্তু সেগুন কাঠ, এমনকি কর্নারও কিন্তু আপনারা এই দেখেন সেগুন কাঠ পেয়ে যাবেন।
আর পাঁচটা বালিশ তো থাকবেই ভাই।
জি, পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা, অসাধারণ। এটা কত পড়বে ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। আরো আছে নাকি ভাই?
জি, এই যে আর একটা আছে আমার।
এই যে আরেকটা আছে। বেশ, এগুলো কিন্তু আপনারা কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটাও পড়বে বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা। এটা আবার সাইডে হচ্ছে ঝর্ণা কাপড়, সিটে সুইট ভেলভেট কাপড়।
হুম হুম আচ্ছা ওকে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন বিশ হাজার টাকায়।
জি,
ভাই আরো তো কর্নার পিছনে রেখে আসছি।
কর্নার আছে, ওইগুলা দেখাবো না এখন আর।
হ্যাঁ আচ্ছা
এখন একটা এল সোফা আছে স্পেশালি, ওই এলটা এখন দেখাবো।
আচ্ছা ওকে ভাই, এল শেপ সোফাটা কিন্তু অনেক সুন্দর আমার কাছে লাগতেছে। এবং ভাই এটা পুরোটা একটা বেডের মতন কিন্তু দিয়ে দিয়েছেন এক সাইডে। হ্যাঁ,
জি, এটা কিন্তু আমার দোকানের জন্য স্পেশাল বললে চলে।
স্পেশাল চলে বলে না।
জি হ্যাঁ, স্পেশাল বললে চলবে।
আচ্ছা ভিউয়ার্স, স্পেশাল কেন আমি বলি, আপনারা যদি কাপড়টাও কাছ থেকে দেখেন, দেখেন কত সুন্দর একটা কাপড় ইউজ করা হয়েছে ভাই।
এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, দেখেন কালারটা এবং হ্যাঁ ফাইবারটা দেখেন কাপড়ের।
হুম, নতুন আসছে মনে হয় কাপড়টা। এই যে দেখেন, আমি যদি কাছ থেকেও দেখাই, দেখেন একদম বুঝতে পারবেন যে এটা একদম যেমন তেমন কাপড় নয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই আপনি হচ্ছে কাপড় দিয়ে কিন্তু মুড়ায় দিছেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পুরাটা, এটার কিন্তু সাইডের ভিউটা কিন্তু একটু রাউন্ড করা, এখান থেকে আবার রাউন্ড করা এই পর্যন্ত আনা, এবং কালার পরিমাণটাও গেছে কিন্তু ভিতরে বেশি।
আচ্ছা, এই রাউন্ড করে থাকবে। হুম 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 আচ্ছা আচ্ছা, আপনারা যে শুবেন, শুয়ে কিন্তু এখানে হাত রাখে একদম পা রেখে অসাধারণ ভাবে শুয়ে টিভি দেখতে পারবেন, গল্প করতে পারবেন এবং এখানে বসতেও পারবেন তিনজন খুব সুন্দরভাবে। এবং মোট সিট ভাই কয়টা হবে তাহলে?
মোট সিট হচ্ছে পাঁচটা হিসাবে, এখানে দুইজন, এখানে একজন, তিনজন, এই পাশ দিয়ে দুইজন বসতে পারবো।
পাঁচটা। এখানে দুইজন ধরছেন আপনি, হ্যাঁ পুরোটা একজন পাবেন, এই দেখেন শুইতে পারবেন।
বাট শোয়ার ক্ষেত্রে পুরাটা একজন কভার করতে পারবে।
তো ভিউয়ার্স, এই সোফার সাথে পাঁচটা বালিশও পাচ্ছেন।
চারটা বালিশ থাকবে।
আচ্ছা, চারটা বালিশ থাকবে এই যে এই পাশে।
হ্যাঁ, এই পাশে চারটা, আর ওই পাশ তো বালিশের প্রয়োজন নাই না।
আচ্ছা, এই পাশে লাগতেছে না। ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সোফার কালেকশন গুলো কিন্তু ভাইয়ারা তৈরি করার স্পেশাল কোয়ালিটি যেহেতু ভালো পাবেন। ভাই দাম কেমন রাখবেন?
জি, এটার দাম নেব মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স পঁচিশ হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা সোফার কালেকশন পেয়ে যাচ্ছে। তো এগুলো ছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে আরো আরো সুন্দর সুন্দর সোফা আছে, আমরা আসলে এগুলো দেখাবো না আজকে নাকি ভাই?
হ্যাঁ, আরো কর্নার আছে ওইগুলা
আচ্ছা, আমরা তাহলে টু টু ওয়ান দেখাই।
না, ওইগুলা আজকে দেখাবো।
হ্যাঁ, টু টু ভাই টু টু ওয়ান দেখার আগে আমি তেরো হাজার পাঁচশো টাকার টাকা দেখবো।
জি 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 ইনশাল্লাহ দেখাচ্ছি।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকাটা কিন্তু টু ওয়ান আমি প্রথমে বলছিলাম সেগুন কাঠের সোফা।
হ্যাঁ, এই যে সেগুন কাঠের।
এই যে টু সিট, এই যে টু সিট, এই পাশে হচ্ছে ওয়ান সিট।
হ্যাঁ হুম ভাই বালিশ দিবেন তো?
হ্যাঁ, বালিশ থাকবে পাঁচটা।
ফাইভ পাঁচটা বালিশ থাকবে।
জি
দেখেন এটাও কিন্তু সেগুন কাঠের উপর করা এবং দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে না ভাইয়া?
জি জি, বাংলা কাপড় এবং সুইট কাপড়।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভালোই লাগতেছে ভাই। এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায়ও কিন্তু ভাইয়ারা ভালো মানের কাঠ দিচ্ছে।
হ্যাঁ, যে কোনো কালারও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, যে কোনো কালার। তাহলে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে পাঁচ সিটের সোফা, এটা কিন্তু একদম কম দামে নিতে পারবে মাত্র আঠারো হাজার টাকা।
তারপর আমরা আরো দেখি ভাই কমের মধ্যে। হ্যাঁ, টু টু ওয়ান মাত্র আঠারো হাজার টাকা, এটা টু টু ওয়ান।
জি, তারপরে এই যে আর একটা কালার আছে একই ডিজাইনের ভিতরে, কালারটা একটু চেঞ্জ, এটা একটু লাইটিং এর ভিতরে।
আচ্ছা, তারপর ভাইয়া এই ওকে, এটা তাহলে আঠারো হাজার পড়বে নাকি?
এটার দামও রাখতেছি আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, এই বিষয়টাও দেখাই যায় আমরা দর্শকদেরকে, এক এক করে দেখাই যাবো।
আর এই পাশে যারা আছে, হ্যাঁ এটা একটু সুইট ভেলভেট কাপড় পুরাটা, এটাও কিন্তু পাঁচ সিট।
হুম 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 হুম,
এটা নিতে পারবে বিশ হাজার টাকায়।
এটা মাত্র বিশ হাজার টাকা, পুরাটা ভেলভেট কাপড় দিয়ে করা।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এই পাশেও কিন্তু আরেকটা কালার আছে ভিউয়ার্স, আমি যদি এইখান থেকে আপনাদেরকে দেখাই দেই, এই যে এটা কি একই দাম ভাই?
আবার এই পাশে আরেকটা কালার আছে, হ্যাঁ এটাও আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা পড়বে।
জি।
ওকে ভিউয়ার্স, অনেক কালেকশন, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিলে ভাই আবার দেখাবে আপনাদেরকে। ভাই এটা দেখাই।
এটা হচ্ছে সি ডাবল হাতা বলে সেগুন কাঠার, এবং পুরাটা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, এবং নাটাইগুলো কিন্তু দেখেন মোটা সিলি করা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন মোটা সেলাই করা, এই যে হ্যাঁ, কাছ থেকে না দেখলে বোঝা যায় না, এত সুন্দর।
হ্যাঁ, কাপড়টাও কিন্তু একটু ডিপের ভিতরে, ময়লাটা হবে কম।
হুম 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 আচ্ছা, তো তাহলে এটা এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখবো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর ভাইয়াদের হচ্ছে অনেক বছর থেকে চলতেছে এই যে এই সোফা, ভাইরাল সোফা।
জি। এই যে আমার একটা ভাইরাল সোফা আছে, এটা কিন্তু আমার সবচেয়ে রানিং সোফা বললেই চলে।
হুম
এটা কিন্তু টু টোন পাঁচ সিটার, এবং সাইডটা দেখান কতটুকু, হ্যাঁ নিম কাঠের সোফা বলি, ঝর্ণা প্রিন্টের কাপড় এটা।
হ্যাঁ, এই নিম কাঠের সোফা ভাই এটা। আচ্ছা, এবং নিচে অনেক জায়গা আছে, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আর এটা ভাই নিম কাঠ আসলে নষ্ট তো হয় না, হ্যাঁ গুনে ধরে না, আজীবন গ্যারান্টি এটাতে,
নিম কাঠ তিতা কাঠ, এটা গুনে ধরে না, আজীবন গ্যারান্টি হিসাবে। আর আমরা এটা ফোমের জন্য সার্ভিস দিচ্ছি পনেরো বছর।
পনেরো বছর এটা।
জি।
আচ্ছা, তো ভাই এই সুন্দর সোফাটি কত রাখবেন?
এটার দাম রাখবো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আজীবন গ্যারান্টি পাচ্ছেন।
জি। এবং সি সি ডাবল হাতার ভিতরে যার একটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন কতটুকু সুন্দর দেখা যাচ্ছে।
তারপর হুম হ্যাঁ ভাই সেই ভাই এটা নিচেও তো ডিজাইন করা দেখতেছি।
জি, নিচে হাইসাগুলো ডিজাইন করা প্রত্যেকটা সোফায়।
ওকে, হুম হুম আচ্ছা, এইটা আমার কাছে খুব ভালো লাগতেছে একটা ডিজাইনটা, কাপড়টা। ভাই এটা অনেকেই নিতে চাবে, কত দাম পড়বে এটার?
এটার দাম রাখবো বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা।
জি।
এই যে আরেকটা ভাই সোফার, বাপ রে বাপ ভাই ভাই
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন পায়া সহ কিন্তু অ্যাসেস করা, এবং এই যে দেখেন ব্যাগ, ব্যাগেও কিন্তু এগুলো কিন্তু সলিড ফোম, প্লাস এখানেও কিন্তু অ্যাসেস দেওয়া।
হ্যাঁ, এই যে এই যে এসএস দেয়া আছে। এবং ভিউয়ার্স আপনার বালিশটা দেখেন, বাপরে বালিশটা কত সুন্দর।
এই যে বালিশগুলো কিন্তু রুইতন ডিজাইন,
এবং ভিউয়ার্স এটা দেখলে বোঝা যায় যে প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যদি এসে কাপড়টা দেখেন, কাপড়টা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে প্রিমিয়াম কোয়ালিটি।
এবং সাইডের যে ডিজাইনটা দেখেন অসাধারণ হিসাবে।
সাইডেও সেলাই দিয়ে ডিজাইন করা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এখানে তো ফর্ম দেখতেছি ভাই। হ্যাঁ,
এটা এখানে ফোম, এখানে ফোম, টোটালটাই ফোম হিসাবে।
আচ্ছা, এটা একটা টোটালটাই ফর্ম ভিউয়ার্স, আমি পুরোটা দেখাই দিই। এই দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটা ভাই কত পড়বে দাম?
এটার দাম রাখবো একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এই পাশে হচ্ছে আর একটা সোফা, এটাও কিন্তু পায়াগুলো এসএস দিয়ে তৈরি করা, এবং হাতলগুলোও কিন্তু ফোম দেওয়া।
হুম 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 হ্যাঁ
ব্যাগেও ব্যাগটা একটু ছোট, যার কারণে বালিশগুলো একটু বড়।
হুম আচ্ছা আচ্ছা ওকে, বালিশগুলো অনেক বড়। হ্যাঁ,
জি। এটার দাম এখন নিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
জি।
আচ্ছা,
এরপরে এখানে হচ্ছে একটা ব্রিজ হাতা সোফা বলি, সেগুন কাঠের।
এই যে ব্রিজ, হ্যাঁ পুরোটাই সেগুন কাঠ উপরে,
পুরো সোফাটায় সুইট ভেলভেট কাপড়, বাইরে যতটুকু কাঠ আছে সেগুন কাঠ, এবং সামনের হাইসাগুলো কিন্তু ডিজাইন করা সুইট ভেলভেট কাপড়, এবং নাটাইগুলো মোটা সিলি করা।
হ্যাঁ ডিজাইন করা। হুম ওকে,
এগুলো আমাদের কাছ থেকে পনেরো বছর সার্ভিস নেবে। দাম নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি।
তবে এই পাশে আরেকটা আছে ভাই।
এরপরে হচ্ছে এই যে আর একটা সোফা আছে সি ডাবল হাতা, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যারা এই কালারটা নিতে চায় তারাও যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এইটা দেখছি আমরা। হ্যাঁ হুম হুম
এই যে দেখেন
এই যে দেখেন সি ডাবল হাতা না?
জি জি
আচ্ছা, এটারও নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই কালারটা কিন্তু ভাই ময়লা কম হইব।
অসাধারণ, ময়লা কম হবে, হ্যাঁ এটা বোঝাই যাচ্ছে। এত সুন্দর একটা ভাই, এটা কত পড়বে? Two two one, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা। জি
ভাই অনেক সুন্দর সুন্দর এদিকে কালেকশন আছে, এগুলো হ্যাঁ এগুলো দেখাই যায়।
হ্যাঁ দেখাবো, তার আগে এখানে দুইটা সোফা আছে, দুইটা সোফা আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ দেখেন কত সোফা, কোন দিক থেকে কোন দিকে যাব।
এই যে এটা কিন্তু নিম কাঠের সোফাটা, আগে দেখাচ্ছি আপনার ঝর্ণা কাপড় দিয়ে, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে।
হ্যাঁ আচ্ছা, ভেলভেট কাপড় দিয়ে, হ্যাঁ
জি, এটাও কিন্তু পাঁচ সিট, এটাও সেম গ্যারান্টি নিবে পনেরো বছরে।
হ্যাঁ হুম হুম
এটার দাম নিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, এরপরে এই পাশে কিন্তু আরেকটা অনেক সুন্দর ডিজাইন, এটা আমার হ্যাঁ বইটা বইটা সোফায় বলি।
এই পাশে দেখেন, এটা কি বৈঠার মতো লাগতেছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সামনে যে কাঠটা দেখেন এটা কিন্তু সেগুনের উপরে হাতে খোদাই করা, এবং সাইডে ঝর্ণা কাপড়, সেটা সুইট ভেলভেট কাপড়, বালিশগুলো প্রিন্ট এবং নাটিগুলা কিন্তু সুইট কাপড় এবং ঝর্ণা কাপড় দিয়ে মিক্সড করা।
হুম আচ্ছা ওকে, হ্যাঁ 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 আচ্ছা, ফাইভ সিট কত পড়বে?
হ্যাঁ ফাইভ সিট, এটার দাম নিচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই এগুলো তো অসাধারণ লাগতেছে আমার কাছে।
জি
বিভিন্ন ধরনের দেখতেছি ভাই টি টেবিল,
হ্যাঁ, ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই। আমার যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে ওই ডিজাইনগুলো নিতে পারবো।
টি টেবিলও পাবে ভাই, একটু দামটা বলে দিতেন যদি।
জি, দামগুলো হচ্ছে এমডিএফ বোর্ডার গুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, প্লাস হচ্ছে সেগুন কাঠের যে ডিজাইন গুলো থাকবে ওইগুলো হচ্ছে আমাদের ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম হুম ছয় হাজার টাকা। ওকে, চোখ দেখাই।
এখন দেখাবো আমার যে ভিক্টোরিয়া সোফাগুলো, সেমি ভিক্টোরিয়া, যেগুলো আমাদের দোকানের জন্য সব বছর রানিং, ওইগুলো দেখাচ্ছি।
হ্যাঁ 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 আচ্ছা, কোনটা দেখবো প্রথমে?
এই যে এটা দেখাই, হলুদ কাপড়ের যে সোফাটা।
এই দেখেন সামনেই তাকায় আছে ভাই।
জি জি, অনেক অসাধারণ কালার।
এই দেখেন, আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই কাজের কোয়ালিটি তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, একদম অসাধারণ কাজের কোয়ালিটি। এবং হচ্ছে এই যে ওয়ান সিটটা তো ভাই রাজকীয়, বসেন তো।
এই যে দেখেন আমি ওয়ান সিটটাই বসতেছি, আমি বসার পরেও কিন্তু অনেকটা গ্যাপ থাকে।
এই দেখেন, হ্যাঁ ভাই, পায়াগুলো কি এটা পুরোটা এক কাঠের উপর?
পায়াগুলো একটা কাঠের উপর করা, না কোনো জোড়াতালি নাই।
হুম, কোনো জোড়াতালি নেই, এই কারণে শক্তপোক্ত হবে অনেক ভাই।
হ্যাঁ, three two one ছয় সিট এটা আমরা দাম নিচ্ছি, এটার দাম নিচ্ছি একদম চল্লিশ হাজার টাকা।
তাহলে three two one, হ্যাঁ চল্লিশ হাজার টাকা। ভাই ওটা দেখবো, এই যে আরেকটা কালার দেখাই, এই দেখেন দেখেন।
এটার ভিতরে যে আর একটা কালার আছে ওইটাও দেখা দেই, এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর ভাই।
হুম হুম মানে আপনারা ভিউয়ার্স যে কোনো কালার নিতে পারবেন, কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদের মনের মতন কালার বানাই রাখছে, আপনারা কিন্তু এগুলো অর্ডার করার সাথে সাথে তো পেয়ে যাবে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ যদি থাকে।
যে যদি এই কালারগুলো রেডি থাকে তাহলে নিতে পারবে, যদি রেডি না থাকে আমার কাছে স্যাম্পল থাকবে, ওইগুলা পাঠালে যে কোনো কালার বানিয়ে নিতে পারবে আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত পড়বে এটা তাহলে?
এটার দাম রাখবো চল্লিশ হাজার টাকা। জি, আরেকটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সোফা।
চল্লিশ হাজার টাকা। ভাই আরো তো এই দিক থেকে দেখাই, তারপর আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ
এইটা ফুল ভিক্টোরিয়া ভাই।
জি, ফুল ভিক্টোরিয়া
আচ্ছা এই দেখেন full Victoria three two one, three two one.
three two one,
আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই ভিউয়ার্স তাহলে আপনারা বুঝতে পারবেন এটার কাজের কোয়ালিটি। এই যে দেখেন
অনেক বড় কিন্তু নকশাগুলা,
ভাই রে ভাই, দেখছেন কি থিকনেসের উপর করছে, এবং হচ্ছে জালি কাটিং এর নকশা। আর আপনার পায়াটা যদি দেখেন ডিজাইনটা অনেক ভাই, কাঠ কিন্তু অনেক খরচ হয়েছে ভাই এগুলাতে, দেখেন রাউন্ড করতে হয়েছে।
কাটার পরিমাণ বেশি। এখানেও কিন্তু দেখেন ডিজাইন, সিটের গেটআপ অনুযায়ী ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ অসাধারণ। তাহলে ভাই এটা এটা যদি কেউ ফুল ভিক্টোরি নিতে চায় কেমন খরচ পড়বে?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর একটা কথা বলি, এটা কিন্তু আমার সেগুন না, এটা হচ্ছে শিলকড়ই কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিল করে।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ারা বলে দিল, দেখেন ভাইয়াদের এখানে কিন্তু সবই সেগুন। আপনারা যদি আসেন আপনারা বুঝতে পারবেন না যে কোনটা কি, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠানে এটাই সুবিধা ভাই, যে কার্ড দিচ্ছেন ওটাই বলছেন।
জি, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
দাম কত বল রাখলেন? পঞ্চান্ন হাজার টাকা। ভাই এই মিনিস্টার দেখাবেন না?
এই দিক দিয়ে হচ্ছে মিনিস্টার সোফা, দুইটা কালার আছে, টু টু ওয়ান পাঁচ সিটার।
হ্যাঁ, এগুলো কি ফর্ম উঠানো যায়?
হ্যাঁ, এই যে উঠানো যায় চার ইঞ্চি ফোম দিয়েও।
আচ্ছা, বা এটা ভালো করছেন। তো মিনিস্টার সোফা ভিউয়ার্স অনেক জায়গায় আপনারা দেখছেন হয়তো টিভি শোতে বা হচ্ছে বিভিন্ন বড় বড় জায়গায়, এই এগুলো নিতে পারবেন, ভাইদের কাছে আছে।
জি জি,
কত পড়বে ভাই দাম?
এগুলোর দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
যে কোনো কালার নিতে পারবে, এই কালার দুটার মধ্যে যে কোনো নিতে পারবেন, বত্রিশ হাজার টাকা।
দুইটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবে। জি জি,
আচ্ছা, তো ভাই এত এত কালেকশন আপনাদের, আচ্ছা সারাদিন দেখালে আমার মনে হচ্ছে না শেষ হবে। এই এই পেশাগুলো দেখাবেন ভাই?
না এই পাশেগুলো দেখাইছি, এগুলো হচ্ছে আঠারো ডিজাইন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন আসলে আদিল আফফান ফার্নিচারে আসলে কিন্তু ফেরত যাওয়ার উপায় নাই, কারণ এত এত কালেকশন। আর যারা আসতে চান তারা তো সরাসরি আসবেন। ভাই যারা আসতে পারবে না কিভাবে অর্ডার কনফার্ম করবে?
যারা না আসতে পারবে আমার যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওইটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ,
আর কুরিয়ারে গেলে শুধু কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে, বাকি যে টাকাটা ওটা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে থাকবে।
হুম হুম হুম
আর যারা আসতে পারবে তারা তো আয়সাই নিয়ে যাবে।
এসে দেখে শুনে নেবেন।
জি।
ওকে, তো ভিউয়ার্স এরকম বিশাল শোরুম দেখে শুনে এবং কারখানা দেখে শুনে যারা সোফার কালেকশন খুঁজছেন, নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।